আপনি জানেন না কখন কোথা থেকে কে আপনাকে দেখছে। হয়তো আপনি মনে করছেন আপনি একা, কিন্তু এটা সত্য নাও হতে পারে। আপনার ঘরের কোনায় কেউ দাঁড়িয়ে থাকলেও থাকতে পারে, যার চোখ নেই, মুখ নেই, তবুও তাকিয়ে আছে আপনার দিকে। তার নিঃশ্বাস আপনার ঘাড়ে লাগছে। আপনি পেছন ফিরে তাকান, কিন্তু কেউ নেই। সে ছিল আর সে এখনও আছে, তবে আপনার চোখের আড়ালে। আপনি কি সাহসী? ভূত প্রেত বা জিনদের ঘটনা শুনে অন্য জগতের রহস্য জানতে কৌতূহলী হয়ে পড়েন, আবার ভয়ও পান? স্বাগতম তাহলে হাড় হিম ইউটিউব চ্যানেল আপনার সন্ধানেই, কারণ এখানে উন্মোচন করা হয় সেই সমস্ত সত্য যা লোকের মুখে চাপা থাকে, কিন্তু রাতের অন্ধকারে চিৎকার হয়ে ফিরে আসে। আপনি সেই সত্যগুলো সহ্য করতে তৈরি তো? কারণ এই গল্পগুলো শোনার পর আপনার রাত আর আগের সাধারণ রাতের মতো থাকবে না। ঘুম আসবে, কিন্তু ঘুমের মাঝে কে যেন আপনাকে ডাকবে। তখন বুঝতে পারবেন ভয় কোনো গল্প নয়, ভয় একটা সত্য। তাই আজই হাড়হিম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে অল নোটিফিকেশন সেট করে রাখুন, যাতে আগামী দিনগুলোতে ভয় পেতে পারেন। আর দেরি না করে আপনাদেরকে এখন শোনাতে চলে যাচ্ছি এক সত্য ঘটনা। ঘটনাটি যার সাথে ঘটে সে একজন স্কুল শিক্ষক। তিনি ঢাকা কামরাঙ্গীরচর নূরবাগে থাকেন আর নূরবাগেরই এক স্বনামধন্য স্কুলে শিক্ষকতা করেন। তিনি এখনও সেইখানে চাকরিরত আছেন, তাই সঙ্গত কারণেই তার প্রতিষ্ঠানের নামটি গোপন রাখা হলো। ঘটনাটি দুই হাজার এক সালের। ঘটনাটি যখন ঘটে তখন তার দুই বোনও তার সাথেই ছিল, আর তার একজন স্টুডেন্ট নিজে ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন। সেই স্টুডেন্টের নাম হলো শাকিলা। এখন আমরা ঘটনাটি ঠিক শাকিলার ভাষ্যমতেই শুনব। বলছে শাকিলা, ইসমাইল স্যার থাকেন ঢাকা শহরের কামরাঙ্গীরচর নূরবাগ এলাকায়। পেশায় তিনি একজন সম্মানিত স্কুল শিক্ষক। তার দুই বোন, বড় বোন শারমিন ও ছোট বোন শান্তা। শহরের একঘেয়েমি জীবন থেকে কিছুটা মুক্তি পেতে বর্ষাকালের এক স্নিগ্ধ দিনে স্যারের সাথে তাদের গ্রামের বাড়িতে বেড়াতে যান। গ্রামের পরিস্থিতি তখন খুবই ভয়ানক। টানা বৃষ্টিতে পুরো গ্রাম প্রায় অর্ধেক পানিতে ডুবে গেছে। ঘরবাড়ি, গলি, উঠান সবকিছুই থই থই পানির নিচে। তাই গ্রামে সাময়িকভাবে চলাচলের মাধ্যম হয়ে ওঠে ছোট ডিঙি নৌকা। এই পানির মধ্যেই তারাও নৌকায় ঘুরে বেড়ায় প্রকৃতির মাঝে। এক অন্যরকম অনুভূতি। বিল, মাঠ, পুরনো গাছপালা সবকিছু যেন এক ভিন্ন জগতে নিয়ে যায় তাদের। কিন্তু কেউই জানত না এই জলের রাজ্যে কোনো এক অন্ধকার কোণায় অপেক্ষা করছে এক অব্যক্ত আতঙ্ক।
একদিন সন্ধ্যার দিকে ইসমাইল স্যার তার দুই বোনকে নিয়ে পুরনো খেয়াঘাটের দিকে ঘুরতে যায়। জায়গাটি গ্রামের শেষ প্রান্তে, যেখানে পুরনো কিছু পোড়া বাড়ি আর শতবর্ষী গাছপালা দাঁড়িয়ে আছে নিঃশব্দ প্রহরীর মতো। চারপাশ নিস্তব্ধ, পাখির ডাক নেই, বাতাস থেমে আছে। ডিঙি নৌকাটি পানির ওপরে ধীরে ধীরে এগিয়ে চলেছে। হালকা কুয়াশা জমেছে পানির ওপরে। ইসমাইল স্যার নৌকা চালাচ্ছিলেন। স্যারের বড় বোন শারমিন মজা করে বলে, ওইখানে গেলে ভূতে ধরতে পারে কিন্তু। এই কথা শুনে ছোট বোন শান্তা কাপা গলায় বলে, আপা এগুলো বলো না তো, এমনিতেই আমার ভয় লাগছে। ইসমাইল স্যার বোনদের দুষ্টুমি দেখে হেসে বললেন, আচ্ছা দেরি না করে চলো ফিরে যাই এবার, রাত হয়ে যাচ্ছে। নৌকা ঘুরিয়ে যখন তারা ফিরে আসছিল তখন রাত নামছে। চারপাশটা এমন নিস্তব্ধ যেন প্রকৃতি নিজেই দম আটকে রেখেছে। হঠাৎ শান্তা চিৎকার করে বলে, ওইটা কি দেখা যাচ্ছে? ওই গাছের ডালে কি যেন উল্টা হয়ে ঝুলছে মনে হয়। ইসমাইল স্যার সামনের দিকে তাকান। বিশাল এক গাছের ডালে উল্টো ঝুলে আছে নারী আকৃতির একটি ছায়ামূর্তি। তার লম্বা চুল ভেজা থোকা থোকা হয়ে নিচে ঝুলছে। মুখ পুরোপুরি কালো, চোখ দুটি লাল জ্বলজ্বল করছে যেন আগুনের ফুলকি। ঠোঁট ফাঁকা করে এক বিকট বীভৎস হাসি ছড়িয়ে দিচ্ছে চারপাশে। হাসি নয়, ওটা যেন ছিল অভিশপ্ত কোনো আর্তনাদ। ইসমাইল স্যার চিৎকার করে ওঠেন, কিন্তু কিছুই করা সম্ভব হয় না। সে ছায়ামূর্তিটি ধীরে ধীরে গাছ থেকে নিচে নামতে থাকে, অথচ কোনো শব্দ হচ্ছিল না। তার মুখের সেই বীভৎস বিকট হাসি যেন এক শীতল দহন ছড়িয়ে দিচ্ছিল পুরো পরিবেশে। হঠাৎ করেই সেই ছায়ামূর্তি এক ঝাঁকুনিতে চোখ মেলে তাকায় ইসমাইল স্যারের দিকে। সেই চোখ যেন চোখ নয়, দুটি অন্ধকার গহ্বর। শান্তা আর এই দৃশ্যের ভয়াবহতা সহ্য করতে না পেরে এক চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। শারমিন কাঁদতে শুরু করে আর ইসমাইল স্যার প্রাণপণে নৌকা ঘোরাতে থাকেন। ভয়ে তারও হাত পা অসাড় হয়ে গেছে, গলা শুকিয়ে যাচ্ছে আর দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। ঠিক তখন এক হিমেল নিঃশ্বাস এসে লাগে ইসমাইল স্যারের ঘাড়ে। তিনি পিছনে তাকাবার সাহস করলেন না, কিন্তু পেছন থেকে আওয়াজ আসছে, আমাকে দেখবি না, দেখবি না, দেখবি না।
আমাকে দেখবি না, দেখবি না।
ভয়ে এখন স্যার আর বড় বোন শারমিন অনবরত চিৎকার শুরু করলেন। তাদের চিৎকার শুনে আশেপাশের গ্রামবাসীরা নৌকা নিয়ে ঘর থেকে বের হলেন আর তাদেরকে দেখতে পেরে তাড়াতাড়ি কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কি হয়েছে? ইসমাইল স্যার কাঁপতে কাঁপতে সব বললেন। সবাই গাছটার দিকে তাকিয়ে দেখে সেখানে কিছুই নেই। গাছের ডাল খালি, বাতাস থেমে গেছে। কিন্তু ইসমাইল স্যার জানেন সেখানে তাকে না দেখা গেলেও সেখানেই সে এখনও আছে। এমন সময় গ্রামের এক বৃদ্ধ ব্যক্তি বলেন, ওই গাছের নিচে অনেক বছর আগে এক মেয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করছিল। তারপর থেকে মাঝে মাঝেই গ্রামের অনেকে ওরে দেখে। তোমাগো এই সময় এহানে আহা একেবারেই উচিত হয় নাই। তারপর কিছু গ্রামবাসী মিলে তাদেরকে সেই রাতেই বাড়ি পৌঁছে দেয়। শারমিন শান্তার পাশেই খাটে বসে আছেন। এমন সময় শারমিন জানালার দিকে তাকিয়ে চিৎকার করে ওঠেন। চিৎকার শুনে হন্তদন্ত হয়ে ইসমাইল স্যার জিজ্ঞাসা করেন, কি হয়েছে? তিনি বলেন, জানালার সামনে কেউ আছে। ইসমাইল স্যার চুপচাপ জানালার পাশে বসে থাকেন সারা রাত, পাহারা দিতে থাকেন, মনে মনে দোয়া পড়েন। তার চোখে মুখে আতঙ্ক এখনও কাটেনি। কাটবেই বা কিভাবে? এইরকম বীভৎস দৃশ্য কি হুট করেই মন থেকে মুছে ফেলা সম্ভব? কিন্তু প্রকাশ করছেন না কিছুই, এই ভেবে যে হয়তো বোনেরা আরও বেশি ভয় পাবে। ভোর হলে শান্তা আপুর জ্ঞান ফিরে, কিন্তু প্রচণ্ড জ্বর চলে আসে। তবে তিনজনেই যেহেতু অনেক বেশি আতঙ্কিত ছিল, তাই দেরি না করে শহরের দিকে রওনা দিয়ে দেন। ইসমাইল স্যার শহরে চলে আসার পর কিছুদিন পর্যন্ত মাঝে মাঝেই স্বপ্নে দেখতেন সেই গাছ, সেই ছায়া আর সেই বিকট হাসির শব্দ। তিনি বুঝতে পেরে গিয়েছিলেন ভয় কোনো গল্প নয়, ভয় একটা সত্য। প্রিয় লিসেনার্স, এই পর্যন্ত যারা ভিডিওটির সাথেই ছিলেন তাদেরকে জানাই আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি প্রতিদিনই এইরকমভাবে ভয় পেতে চান তাহলে এখনই হাড় হিম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভয়ের আপডেটগুলো আপনারা মিস না করে ফেলেন। আর ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর এই সত্য ঘটনাটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের জন্য বিদায় জানাচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।